গ্রহ ঘুরছে বলে দিদি অভিজা এই তুমি জানো তোমার হাতটা সত্যি খুব লাকে আমার ফ্যাশেও ব্র্যান্ড সাকসেস হয়েছে আমি কথা হাততালি পেছে জানো আর সে যে তো অনেকক্ষণ ধরে ওর জন্য আর তোমার জন্য আমাকে তোমার মন ডিলিট করে দাও আর আমাদের দেখা হবে না ছেলেরা হল দু টাইপের টাইপ ওয়ান দেখলো ভালোবাসলো আর বলে দিল টাইপ টু দেখলো ভালোবাসলো কিন্তু সেটা বলতে জীবনের অর্ধেকটা সময় কেটে গেল আমি কিন্তু টাইপ ওয়ান হ্যাঁ উই আর নট মেড ফর ইচ আদার আমি তোমাকে আমার মন থেকে ডিলিট করে দিয়েছি এবার তুমি আমাকে ডিলিট করে বাই তোর কথাবার্তার জন্য সবকিছু তো শেষ হয়ে গেল কিছুই শেষ হয়নি হ্যাঁ সবকিছু তো সবে আরম্ভ করলাম সোজা রাস্তা হাঁটছি যখন হোচট খাচ্ছি তখন উল্টো রাস্তায় হাঁটি দেখবি তো গ্রহ নক্ষত্র আমার হয়ে কথা বলছে এবার চল ওকে কখন আমি নিজের ভাই বলে দেখিনি নিজের ছেলের মতো দেখছি যে আমার ভাইকে মানল ও দেখতে কেমন একদম রাফ এন্ড টাফ হ্যাঁ অ্যাকশন হিরো কি তারা অ্যাকশন আতে হি সবকো মারনে লাগা লুকস লাইক এ হলিউড হিরো সালা হলিউড হিরো কি মাকিয়াক খুদে বার কর ওই অফিসার লুই ফাল্কি বারোটা বছর হয়ে গেল দেবদা আমাদের ছেড়ে চলে গিয়েছেন কিন্তু উনি আছেন আমার এইখানে এই বুকের মাঝে ওনার আশীর্বাদেই আমি মন্ত্রী হয়েছি আমার জীবন আমার মন্ত্রিত্ব সব এই মহান মানুষটার পায়ে আমি উৎসর্গ করেছি give me oh my joy give me joy বারো বছর পর আপনার বাবা কোমা থেকে বেরিয়ে এসেছে এটা আমাদের কাছে মিরাখেল তবে একটা ব্যাপারে আপনাদের সাবধান করে দিন এই ধরনের পেশেন্টদের যত আনন্দে খুশিতে রাখবেন তত তাড়াতাড়ি তারা সুস্থ হয়ে উঠবে যদি কোনো কারণে বেনে চাপ পড়ে বা মানসিক আঘাত পান তাহলে কিন্তু উনি আবার কমায় চলে যেতে পারেন আর সেটা কিন্তু লাইফ রিস্ক হয়ে যেতে পারেন অভি তোর বিশ্বাস ছিল তোর বাবা একদিন সত্যি ভালো হয়ে উঠবে তাই জেদ করে হাসপাতালে রেখে দিয়েছিলিস ভগবান তোর জেদের কাছে হার মেরেছে কিন্তু আমার ভয় হচ্ছে অন্য জায়গায় দেবদা সাধারণ মানুষকে বড় ভালোবাসত তাই দেবদা চেয়েছিল তুইও তার মতো এম হয়ে মানুষের পাশে থাকবি বিপদে আপদে তাদের কাছে দাঁড়াবি সেটা তো হয়নি রে ও ডাক্তার হলো কি ইঞ্জিনিয়ার হলো তাতে আমার কোনো ইন্টারেস্ট নেই ও যেন মানুষের কাজে আড্ডা রাখে মানুষ যেন ওকে হৃদয় থেকে ভালোবাসে তাছাড়া সেই দিনের ঘটনায় তোর কাকাও মারা গেছে এতগুলো সত্যি দেবতা সহ্য করতে পারবে তো বাবার ফিরে আসাটা হলো আমার কাছে সবচেয়ে বড় সত্যি পিসে মশায় আর এই সত্যিটা বাঁচিয়ে রাখাটা হলো আমার কাছে চ্যালেঞ্জ আমি দেবনগর যাব আমি আমি এই বাড়ির মালিককে খুন করে এই সম্পত্তির দখল নিয়েছি ক্রাইম অ্যান্ড আইসক্রিম দুটোই আমার কাছে এক আইসক্রিমে তবু কাঠি পরে থাকে কিন্তু আমি যে ক্রাইমগুলো করি সেগুলোর কোনো প্রমাণ রাখি না এই জন্য পুলিশ আজ পর্যন্ত আমার কিচ্ছু ছিট কাট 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 এই ছিঁড়বে কি ছিড়বে কি তোর মাথায় বালি ভরা আছে কিছু মাথায় ঢোকে না ওটা চিটতে নয় চিড়তে নয় ওটা করতে কতবার বোঝাবো আচ্ছা ঠিক আছে ঠিক আছে লিঙ্ক ঠিক আছে তো দামি ম্যাচ করে দেবো আরে টেকনোলজি ইউজ করতো ওই টেকনোলজি শিখাচ্ছ তুমি জ্ঞান দিতে এসছো তোমার দারুণ হওয়ার যোগ্যতা তুমি অভিনয় করতে এসছো বেরো এখান থেকে বেরো হাই কাকে বেরো বলছিস কাকে বেরো বলছিস আমার বাড়িতে শুটিং করছে আবার আমাকে বলছে বেরো হাই পাগল ওই তুই জানিস আমি ডিরেক্টর তবু আ পাগল আমি এই বাড়ির মালিক ওই হাই ওই এই প্রোডিউসারকে ডাক তো এই প্রোডিউসারকে ডাক তো প্রোডিউসার আমাকে ছিড়বে ইনি হলেন কমল ঘোষ ফেলবে মালটা স্বর্ণ কমল তোমার পিসমশাই এ শ্বশুর মশাইকে বাড়িখানা বিক্রি করেন হুম। কমল তার মেয়েকে পটিয়ে এখন ভাড়া বাড়িতে গিয়ে উঠেছে তবে বাড়িখানা ভাড়া দেয় একটাই শর্ত ওকে ফিল্মে একটা পার্ট দিতে হবে এ ফিল্মে মালটা অকাজে হলেও স্বর্ণ কমল আমার কাছে সোনার তাল আমি পাঠ করেছি তার মধ্যে পঞ্চাশটা গেস্ট অ্যাপিয়ারেন্স কে আমার রাজ কর্তি এলো রে আমার পেছন মারতে কি ব্যাপার তুমি কি এখন জুনিয়র আর্টিস্ট ছেড়ে দিয়ে নতুন হিরো লঞ্চ করবে না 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 উনি আপনার বাড়িতে শুটিং করবেন তাই কথা বলাতে নিয়ে এলাম আচ্ছা তো হিরো রাই কি এখন লোকেশন থেকে বেরাচ্ছে নাকি ঠিক ধরেছে কি ইনি হিরো আচ্ছা ইনি প্রোডিউসার আচ্ছা আবার ইনি কিন্তু ডিরেক্টর বাহ বাহ এতটুকু বসে এত দায়িত্ব কাঁধে নিয়ে ফেলেছো ভাই এতো স্পন্ডিলিটিস হয়ে যাবে ওসব থাক কাজের কথাটা বলেনি আর বিষয়টা কি বলতে হবে তুই এই বলো আপনি প্রাক্তন এমএলএ দেবরাজ রায়কে চেনেন হ্যাঁ বিলক্ষণ চিনি এই বাড়িটা তো একসময় ওনারই ছিল আসলে আমাদের শুটিংটা ওনার লাইফ হিস্ট্রি নিয়ে ও আচ্ছা টাকা পয়সার কথাটা বলে নিলে হয় না? তো চাপ নিচ্ছো কেন? ফাঁকা এসেছি, ভাগ বুঝে চেপে দেবো। কি হলো ডায়লগ বললেন স্যার? ফাঁকা হাতে এসেছি, ভাগ বুঝে চেপে দেবো। এ বাবলা। হ্যাঁ, এ তো জাতা টেস্ট। বলেছিলাম না, আমাদের খুব কাজে লাগবে হ্যাঁ। এইবার দেখুন। আপনাকে আমি কিভাবে কাজে লাগাই। তার পক্ষে সম্ভবত না যদি তোর আমার সঙ্গে না থাকতিস থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ ইয়ার ডোন্ট বি ফর্মাল অভি আমরা সব সময় তোর সঙ্গে আছি অভি হ্যাঁ আমি আসি আমার নাইট আওয়ার একটা শুটিং আছে ঠিক আছে শোনো বাবা বেঁচে আছে এটা যেন কেউ টেন না পায় আরে না না তুমি বলবে তারপর উনি আমাকে কাট করে দিয়েছিলেন আজ আমি জুনিয়র আর্টিস্ট সাপ্লায়ার সবকিছু ওনার আশীর্বাদে ওনার জন্য আমি সবকিছু করতে পারি দরকার পড়লে বলো আসি ভাই আসি শীলা हमेशा सुनता শুনতে ये गाना শিলা শিলা কি জবানী তাকে খুঁজে বার করার কথা ছিল গুরুতলবার খুন হবার পর পুরো পুলিশ ডিপার্টমেন্ট শেখে আছে ভাই নতুন খবর বের করতে পারছি না না শোনার অভ্যেস নেই আমার বান থেকে যে বেড়েছে তার নাম চাই দেখো দাদা দেখো ফিরেছে দাদা আমার দেখতে দাদা আমি এই খবর দিয়েছো চল অভি অভি তাড়াতাড়ি এসো দাদা চোখ খুলেছে দেবদা ওদিকে দেখো তোমার ছেলে অভি অংশ তো দাও ব্যাপার চুপ করে আছো দাও কী হয়েছে অংশ দেবদা অংশ আসলে বই বলে দা দাও না সত্যি কথাটা বাবা কিছুই মনে করবে না কাকু আমেরিকা গেছে বাবা হ্যাঁ হ্যাঁ আমেরিকা শো আমেরিকা গেছে হ্যাঁ বাবা কাকু আমেরিকা একটা ভালো চাকরি পেয়েছে তুমি ফিরে এসেছো শুনে আসার খুবই ইচ্ছে কিন্তু বিজা প্রবলেমের জন্য আসতে পারছে না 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 তার হুরু করতে হবে না একটা ফোন কর না একটু কথা বলি দেদা বলছিলাম যে মানে এখন তো ওখানে মাঝরাত ও হয়তো ঘুমিয়ে পড়েছে কাল সকালে কথা বলু কিন্তু তখন তো আবার আমাদের এখানে মাঝরাত দেদা তখন ঘুমিয়ে পড়বে কে এই মামা মামা তো ঠিকই বলেছে এখন একটা ফোন কর না কতদিন কথা বলি দি কর না আজে বাজি ডবলটা বলে সবকিছু গুলিয়ে দাও কেন অন্য কিছু বলে আগেটা গুলিয়ে দেবো থাক হ্যালো কাকু আমি আমি অভি এক মিনিট পাওয়ার তোমার সঙ্গে কথা বলতে চাই দারুন দারুন আছি রে সবাই আছে এখানে খারাপ থাকবো কেন প্ল্যান চেট করলো নাকি কেমন আছিস ভালো আছি দাদা আমি যত তাড়াতাড়ি সম্ভব ওখানে যাচ্ছি তুমি কিন্তু তোমার নিজের খেয়াল রেখো হাওয়া কি দিয়ে ভাবিস না

তো অরিজিনাল দেবরাজার মতো দেখতে গো বাবলাদা দেবরাজেরট কারেক্টার করছে তো দেবরাজের মতো দেখতেব না তো সারা তোর মতো ভালো আছো তো হ্যাঁ আপনার ছেলের মতো এবেলে থাকতে আমাদের আর চিন্তা киছে তোমাদের এmeler সাহেব সব সময় তোমাদের পাশে থাকে তো আপনার থেকে বেশি পাশে থাকে যে কোনো দরকারই ছুটে আসে আপনি দাও তাই সুস্থই উঠুন দাদা আপনাকে নিয়েই আমরা মিছিলটা করব এমএলএ অভিরাজ রায় আজ আপনার জন্য আমার গর্ব হচ্ছে স্যার দাদার সামনে আমরা কখনো মিথ্যে কথা বলিনি অভি এতদিন দাদার সঙ্গে কথা বলতে পারতাম না বলে খুব কষ্ট হতো কিন্তু মিথ্যে বলাটা তো আরো বেশি কষ্টের আয়নার সামনে দাঁড়িয়ে যখন নিজের সিঁথিতে মিথ্যে সিঁদুর দিই আমার বুকটা ফেটে যায় অভি আমার কিছু হয় না ডাক্তার বলেছে বাবাকে সব সময় খুশি রাখতে বাবার জন্য আকাশ থেকে চাঁদটা এনে দেওয়ার ক্ষমতা আমার নেই তাই আয়না চাঁদের ছায়া দেখি বাবাকে খুশি রাখার চেষ্টা করছি তোমরা সারা ঘরের খোকা ঘরে যা যাদের আছে এসে লড়ে যা যদি করার থাকে করে না সালা